পদাতিক নাট্য সংসদ মঞ্চে এনেছে আরব্য রজনীর গল্প অবলম্বনে নাটক আলিবাবা এবং 40 চোর। গেল শনি এবং রবিবার শিল্পকলা জাতীয় নাট্যশালার এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে হয়েছে নাটকটির প্রদর্শনী। আলিবাবা এবং 40 চোর পদাতিকের ৪৫তম প্রযোজনা। মঞ্চে নাটকটির নাট্যরূপ দিয়েছেন উম্মে হানি এবং নির্দেশনায় ছিলেন সুদীপ চক্রবর্তী। মঞ্চে আলিবাবা এবং 40 চোর নাটকের বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন শরীফুল ইসলাম শাফি, মেঘা ঘোষ, সৈয়দা শামসিয়ারা সায়েদা, জিয়াউল হক, মোসাম্মদ জিনিয়া আজাদ, সাখাওয়াত হোসেন শিমুল, হাসিনা আক্তার নিপা সহ আরও অনেকে।
কাঠুরে আলিবাবা কাঠ কাটতে গিয়ে বনের ধারে এক গুহায় আকস্মিকভাবে সন্ধান পায় ডাকাত দলের গুপ্ত ভাণ্ডারের। এরপর লোভের বশে আলিবাবার ভাই কাশিমও যায় গুহায়, আর ডাকাতদের হাতে ধরা পড়ে প্রাণ হারায়। এগিয়ে যায় গল্প।
পাঁচ কদম পিছনে কি একটা দরজা দেখো? পা গুনে গুনে তবে আনলে ঠিক ঘরে।
আরব্য রজনীর গল্প আলিবাবা এবং 40 চোরের রোমাঞ্চকর অভিযানের কথা শৈশবে আমরা অনেকেই শুনেছি বা পড়েছি। সেই গল্পের ছায়া ধরেই এবার ঢাকার মঞ্চে নতুন নাটক এনেছে পদাতিক, যা দেখতে শনি ও রবিবার রাজধানী শিল্পকলা একাডেমিতে ভিড় জমায় ঢাকার নাটকপ্রেমীরা।
বিনোদনমূলক, নাচ গানে ভরপুর, অনেক ঝকঝকে, ভালো সন্ধ্যা কেটেছে।
এই জেনারেশনে এসেও এরকম নাটক মানে লাইফ টু লাইফ দেখা is very meticulous for us.
বহুদিন পরে একটা সাংঘাতিক নাটক দেখলাম, যেটা সত্যি আনন্দদায়ক ছিল এবং অ্যামিউজিং, এবং আমরা চাই যে এরকম নাটক হতে থাকুক।
দুদিনের প্রদর্শনী শেষে দর্শকদের ভালোবাসা দেখে বেশ উচ্ছ্বসিত ছিলেন নাটকটির অভিনয় শিল্পীরা।
সবকিছু খুবই ভালো লেগেছে। দর্শক তো দুই দিনই, কালকের দর্শকও খুব আনন্দ পেয়েছে, আজকের দর্শকও খুব আনন্দিত হয়েছে। তো ভালো লেগেছে যে দর্শকদের এরকম পজিটিভ রেসপন্স পেয়ে।
নাটক চলাকালীন সময়ে দর্শক আমাদের সাথে যুক্ত হচ্ছে। পারফরমেন্সটা শুধু আমরা মঞ্চে করছি না, আমার মনে হচ্ছে দর্শকও যেন আমাদের পারফরমেন্সের সাথে যুক্ত হচ্ছে। তো এই জন্য আমার মনে হচ্ছে এটা আমরা দীর্ঘদিন মঞ্চে রাখতে পারবো।
প্রচলিত গল্পের বাইরে এসে নাটকটি শেষ হয় সমাজের ন্যায়বোধ প্রতিষ্ঠার বার্তা নিয়ে। ডাকাতদের নেওয়া হয় আইনের আওতায়। নির্দেশকের মতে, যা দর্শকদের দিয়েছে নতুন এক মূল্যবোধের বার্তা।
এই যে চুরি, সন্ত্রাসী, রাহাজানি, এই সবারই বিচার হওয়া প্রয়োজন। বিচারের মধ্য দিয়ে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, সেটাই হচ্ছে আলিবাবা এবং 40 চোর নাটকের মূল গল্প।
উম্মে হানির নাট্যরূপে মঞ্চে আলিবাবা এবং 40 চোর নাটকের বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন জাবেদ পাটোয়ারি, শাওখাত শিমুল, শামসিয়ারা সায়েকা, সুমন, সবুজ, জিনিয়া সহ আরও অনেকে। DBC news desk.